খাজা বাবার জন্মভূমি বলে না, রাত্রে হইছে। দুই গ্রামে এমন ঝগড়া লাগছে, আমার খাজা বাবার মা বলছেন রাখো, যে দুনিয়ায় আসছে একমাত্র সে সমাধান দিতে পারে, এছাড়া আর কেউ দিতে। গ্রামের লোক কয় এটা আবার কেমনে সম্ভব? বলে হ। খাজা গরিবে নওয়াজের মা বলছেন আমার সন্তান, আমি জানি এই সন্তান সাধারণ সন্তান না, এই সন্তান নিশ্চয়ই আল্লাহর ওলি খাতায় নাম লিখে জন্মগ্রহণ করেছে। আপনি ভোট দিয়ে আমার চেয়ারম্যান বানাইছেন, আমি ইলেকশন করার পরে আমি চেয়ারম্যান হইছি, আর আপনি আমার ভোট দেওয়ার দরকার নাই, আমার ওই উপজেলা থেকে উপর থেকে সিলেকশন দিয়ে দিছে জহির এই এলাকার চেয়ারম্যান। একটা সিলেকশনে আর একটা ইলেকশনে। এখন কেউ দুনিয়াতে আইসা কর্ম কইরা অলি, আর কেউ আল্লাহর সদর দপ্তর থেকে অলিত্ব লাভ করে দুনিয়াতে জন্ম নিয়েছে। পার্থক্যটা এই। আমার খাজা বাবা উনি ওনার শাহাদাত আঙ্গুল দ্বারা মায়ের কোলে থেকেই বলছেন, এই শাহাদাত আঙ্গুলটা উঠাইলেন, উঠাইয়া বলতেছেন তোমরাও ঠিক, তোমরাও ঠিক, কেউ ঝগড়া করার দরকার নাই, আমি দিনেও হই নাই, আমি রাত্রেও হই নাই, আমার জন্মটা হয়েছে দিন এবং রাতের মাঝামাঝি। তাই তোমাদের কারো বেজার হওয়ারও দরকার নাই, খুশি হওয়ারও দরকার।
দরকার নাই।
তবে ফ্যাসাদ বাদ, ফ্যাসাদ চলবে না, চলবে মাওলাকে ভয় পাওয়ার কর্ম। আমার খাজা বাবা সমস্যাটা নিজেই সমাধান করেছে। এটা আপনার প্রশ্ন ছিল, জবাব দিয়ে দিলাম। এইবার আমার প্রশ্ন এলো, খুলো খুলো দলিল খুলো। আমি এমন একটা প্রশ্ন করবো যে মাথা ঘুরে যেন পড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, পানি ডাইলাছি আম্মু, পানি ডাইলাছি আম্মু। হ্যাঁ
আর জীবনে করে নেই প্রশ্ন। রেডি থাকেন? আপনি বলবেন, আপনি যে বড় পীরের নামে জীবনী গাইতেছেন, বড় পীরকে বলা হয় গাউসে পাক। গাউসে পাক।
হ্যাঁ,
প্রশ্নটা যদিও এই সময়ের না, তবে প্রশ্নটা জরুরি, এটা আগে জানাই রাখলাম। বড় পীর ওফাত হয়েছেন, পর্দা নিয়েছেন। নবীজির জন্মে, নবীজির বিদায়ের 400 বছর পরে বড় পীর আসছেন। আমার বড় পীর বিদায় হয়ে গেছেন, শত বছর হয়ে গেছে, হাজার বছর হয়ে গেছে। আমার প্রশ্ন হইল, বড় পীর বিদায় হওয়ার পরে গাউসে পাক এই শব্দের এই দায়িত্বটা বড় পীর আর কারে দিয়ে গেছে?
খবর আছে, খবর আছে।
দিছি পেস লাগাইয়া যা করবো আল্লাহ, মুখ দিয়ে আন্দোলন হয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, সেই অ্যালবাম, গুড অ্যালবাম।
মায়াও লাগে, পালাও চলতেইব, সারমু না, আর গাইলে গামু, না গাইলে না গামু।
হ্যাঁ, মায়ের মানুষ। হ্যাঁ হ্যাঁ, আজকে ওই শেষ দিন, আজকে ওই শেষ।
আপনি বলবেন এখন গাউসে পাক কে, কাকে দায়িত্বটা দেওয়া হয়েছে? গাউসে পাকের নামের শব্দ অনেক ঊর্ধ্বে, এটা একটু বলবেন, আমাদের জানার প্রয়োজন আসেনি নাই?
অবশ্য
কার কার একটু দেখান।
আর নাই, আর নাই।
ওনারা ঠিক আছে, কার আগে কে আপনি আল্লাহ দেখাইবো, এই প্রতিযোগিতা আছে, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ।
এই একটা প্রশ্ন আমার বড় বোন, আমার মাতৃ সমতুল্য বড় বোন, সবসময় মাথায় নিয়ে যাকে গান করি, প্রশ্নটা রইল, আশা করি সুন্দর একটা জবাব পাবো ইনশাআল্লাহ। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়েছে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়েছে। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়েছে রে, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়েছে গো, হযরত মঈনুদ্দিন খাজা জন্ম নিয়েছে।